আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য লাক্সারি কাতান শাড়ি কালেকশন নিয়ে, যেটা একদম 2025 সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে লাক্সারি কাতান, যেটা 7000 8000 টাকার শাড়ি আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র 4500 টাকা। অনলি 4500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা কিন্তু খুব সুন্দর, একটু প্যাচ টাইপের কালার। আর হচ্ছে এগুলো ডুয়েল টোনের শেড থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে, এগুলো ডুয়েল টোনের শেড থাকবে। এগুলো 4500 টাকা দিচ্ছি আমরা অফারে। এগুলোর প্রত্যেকটা শাড়ি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে লাক্সারি কাতান। এগুলো 7000 8000 টাকা একটা শাড়ি, আমরা 4500 টাকা দিচ্ছি। দেখেন এটা কালারটা কফি কালারের সাথে মেরুনের একটা শেড থাকবে, ডুয়েল টোনের শেড। আর এগুলো জরি হচ্ছে সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা, সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। খুব সুন্দর, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, খুব সুন্দর। এবং এটার কালারটা হচ্ছে জলপাই কালার, খুব সুন্দর। দেখেন সব লাক্সারি কাতান এগুলা। অনলাইনের মাধ্যমে যারা নেবেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, বাও এটা একটু ল্যাভেন্ডারের কম্বিনেশন করা থাকবে, ডুয়েল টোনের শেড। এগুলো হচ্ছে লাক্সারি কাতান, এই বছরের সবচেয়ে লাক্সারি কোয়ালিটির কাতান শাড়ি হচ্ছে এগুলা। আমরা এগুলো 4500 টাকা দিচ্ছি। যে পেঁয়াজি পিঙ্ক, এটা দেখেন গ্লেজ কি শাড়িগুলোর, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটাও সুন্দর, একটু দুধ কফি টাইপের কালার, আর কালারটা এত সুন্দর। এগুলো সচরাচর অ্যাভেলেবেল এই টাইপের কালার পাওয়া যায় না, খুব রেয়ার। যে কপার গোল্ড জরির কাজ করা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 4500 টাকা। এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্টের মধ্যে দেখেন কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, আঁচলের ডিজাইন, বড় ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম, মাত্র 4500 টাকায়। ঝটপট চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা বাদামি কালার, এটা বাদামি কালার দেখেন, এটার প্রাইস মাত্র 4500, মাত্র 4500 টাকা। এটা হচ্ছে জলপাই কালার, এই যে দেখেন একদম লতানো কাজ করা, মাত্র 4500। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।